আমাদের ক্রিকেটারদের মধ্যে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে এরকম সমস্যাটা সমস্যাটা হচ্ছে তাদের আসলে আপডেট করার জায়গায় থেকে না তারা তারা প্রপারলি আপডেটটা করে না, ঠিক আছে? তো এটার জন্য আসলে ব্লেমটা যে তাকে দিব সেটা আসলে খুবই বড় ডিফিকাল্ট। অতিরিক্ত মিডিয়া হাইপটা কি এর জন্য দায়ী নাকি আসলে প্লেয়াররাই এটার জন্য দায়ী? সো এই ব্যাপারটা হচ্ছে এরকম, ধরেন আপনি একটা ক্রিকেটারকে ডেবো করালেন, তার হচ্ছে দুটো সিরিজ খুব ভালো গেল, ঠিক আছে? তাকে এরকম একটা হাইপে নিয়ে আসা হবে যে অ্যাজ সে এমন একটা কিছু করে ফেলছে, তাকে এমন একটা ব্যাপার স্যাপার নিয়ে আসা হবে মানে সে অনেক কিছু করে ফেলছে, কোনো কিছু দিয়ে দেওয়া হবে। That's why না আপডেট করতে চায় না। দেখা যায় যে সে একটা সময় যেরকম ছিল, সে শুরুর সময় যেখানে যেরকম ছিল চার পাঁচ বছর সেমই থাকে। যেটা জলজান্ত উদাহরণ হচ্ছে মেহেদী হাসান মিরাজ। মিরাজের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম ইংল্যান্ডের সাথে টেস্ট টেস্টে সে যখন ডেবো করলো তার খুব একটা ভালো গেল, প্রথম দুটো সিরিজ খুব ভালো গেলো, দশ বারো উইকেট করে ফেলল। দেন যখনই একটা সময় আসলে চার পাঁচ বছর পরে আমরা ডে বাই ডে দেখলাম, এখনো দেখতেছি যে অন্য কোনো বোলিং চেঞ্জ নেই। সে সে দু হাজার ষোলোতে ইংল্যান্ডের সাথে যে যে টাইপের বোলিংটা করছে দেন এখনো সেটা কন্টিনিউ করতেছে, নতুন কোনো ভেরিয়েশন সেখানে। এই যে ভেরিয়েশন না না বলে নতুন নতুন কিছু না শেখা, that's why আপডেটটা না করে, এটা হচ্ছে আমাদের ক্রিকেটারদের একটা বড় সমস্যা। সো এটার জন্য অ্যাকচুয়ালি মিডিয়ার অতিরিক্ত হ্যাঁ এটা অবশ্যই দায়ী, বাট তার থেকে বেশি দায়ী হচ্ছে আমাদের ক্রিকেটারই, because তারা কেন নিজেকে আপডেট করে।